কয়দিন আগে পোলা নাকি ভালো ছিল, এই জুয়া মুয়া খেইলা অবস্থা রয়েছে, পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
ভাই, জুয়ার নেশাটা দারুণ খারাপ নেশা একটা।
কি হয়েছে?
বন্ধু দেখ দেখ দেখ, আমি দেখ প্লেন খেলে কতগুলো টাকা পাইছি।
কয় টাকা এই জায়গায়?
বন্ধু এটা তো বারোশো সতেরো গুণ দিছে, বারোশো সতেরো গুণ দিলে তারা তারা দেখছি, তারা দেখছি, তারা তারা হিসেব করে দেখি কত হইলো, ছেষট্টি হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা।
গুণ মানে কয় টাকা হয়? কস কি দোস্ত?
চল আজকে তোর ছবি যাবো,
না আমার আগে এটা খুলে দে, আমি খেলে এলো।
এখনই নিবি?
হ্যাঁ না আগে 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 খুলে খুলে হ্যাঁ এখনই দে।
আগে টাকাটা বের করি, ছবি টবি দেখি তারপর দেই। এখনই দেওয়া লাগবে? আচ্ছা তারা একটু অপেক্ষা কর, আমি দিতেছি, আমি টাকাটা বের করে নেই।
না এখনই দে, তুই বাইর করবি না তুই দে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াতে ফোন দে। চারিদিনে টাকা ঢুকো লাগবে কিন্তু, টাকা আছে কাছে?
হ্যাঁ পাঁচশো টাকা আছে।
আচ্ছা দে পাঁচশো টাকা আমার এনে বিকাশ কর।
এই যে এই যে।
ও আপনারটা বিকাশ কর, বিকাশ কর, তোর সিমে বিকাশ কর।
হ্যালো
আচ্ছা দাঁড়া, এই যে ধর, এই যে অ্যাকাউন্টে টাকা এসে গেছে, এই যে দাঁড়া আমি দেখা দিচ্ছি কেমন যেতে হবে। হ্যাঁ এখন পেমেন্ট কর, ভাবে চিন্তে খেলিস, ভাঙে গেলে কিন্তু সব জায়গা বা
বন্ধু দেখ তো কেমন হয়েছে, কি হয়েছে। পেলে নিচে নেমে গেল কে?
এটা তো বাস্ট হয়ে গেছে, আবার খেল, যতক্ষণ রানিং এ থাকবো ততক্ষণ পাবি টাকা।
আর দেওয়া যায় না কে?
এবার তো অ্যাকাউন্টের টাকাই শেষ হয়ে গেছে,
আর কি আবার টাকা পাওয়া লাগবে?
আবার টাকা ভরা লাগবে।
তাহলে কি আমার পাঁচশো টাকা শেষ?
আচ্ছা টাকা আছে? হ্যাঁ পাঁচশো টাকা শেষ,
আর তো আমার কাছে টাকা নাই।
তাহলে কেমন হবে? টাকা লইয়া গেছা।
আচ্ছা তুই থাকবে, আমি বাড়িতে যাই, এটা আবার পাই নাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
বন্ধু কি অবস্থা তোর? দেখা সাক্ষাৎ পাওয়া যায় না, কই খাওয়া যায় এই না?
কি আর কমু বন্ধু দুঃখের কথা, ওই সজীবে একটা মোবাইলের ভিতরে একটা গেম নামাই দিছে বেড়া। এখন ওই গেম খেলা বাড়ি আমাকে ইয়ার বউর সোনা গয়না যা ছিল হেডি তো বেচি বেচি, এই বাড়ি বন্ধক থুইছি, বন্ধক থুইয়াও মনে করো ওই মোবাইলের ভিতরে টাকা ঢুকাইয়া
কি গেম খেলাইছে দেখি, কি গেম দিয়েছে?
ওই দিছিল একটা গেম। ওই দেখ
এটা তো বেটা অনলাইন জুয়া, এই গেম খেললে তো কেউ বড় লোক হয়েছে আমার জানা মতো এরকম কেউ নাই, সব খালি নিঃস্ব হয়েছে, ধ্বংস হয়েছে।
সেদিন তো সেদিন তো বেটা ওই এক লগে আহ তোমার ধরো যে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পাইয়া গেছে।
ওরও তো এখন যে অবস্থা, ও তো এখন রাস্তাঘাটে পাগলের মতো ঘুরে বেড়ায়। এই গেম খেলা বাদ দে, জুয়া খেলা বাদ দে।
উম, ভাই কি করবো, নেশা হয়ে গেছে। দেখ এই বাড়ি বন্ধক রাইখা, বাড়ির জমি বন্ধক রাখছি, এই রাইখা এখন এই মোবাইলে টাকা বইরা হেডিও ই করে লাইছি।
এখন যাই হোক যাই করছো, জুয়া টুয়া খেলা বাদ দাও, এটি বাদ দিয়া মনোযোগ দিয়ে সংসার মংসার করো, জুয়া টুয়া খেলা বাদ দাও। খেললে জীবনে কিচ্ছু পাইবা না, জুয়া খেললে খালি যাইবই, আইবো না। এটা একটা লোভ, জুয়া একটা লোভ, এটাতে লোভ দিয়ে আইবো কিন্তু কোনো কিছু পাইবা না এটার ভিতরে। যাকে যা করছো করছো, ওর ধান ওর ওর পিছ ছাইরা দাও, ধান্দা বাদ দাও, ভালোভাবে চলাফেরা করো, যাও যাও তাহলে।
আচ্ছা দেই যাই তাইলে, হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা যাও।
ধর ধর
ধর ধর নাজুম ভাই, ধরেন আরে ধরেন ধরেন।
কি হয়েছে কি হয়েছে ভাই, কি
ভাই, বাইকটা তো জিনিসপাতি আমার অনেক কিছু লইয়া পড়ছে। বাইক গেছে ফ্রিজ ঠিক করার কথা কইয়া বউয়ের ঘরের সুখে যে তোর জিনিসপাতি আছিল সব জিনিসপাতি চুরি করে লইয়া পড়ছে।
এই যে জিনিসপাতি লেগেছে বাড়িতে, আর গাছে লাগা বান্ধো, আর গাছে লাগা বান্ধো,
ওদে কেন দে ওর বান্ধি এ মানুষের মানুষের জিনিস চুরি করা, হ্যাঁ চুরি করা বান্ধব বাসা দিন
আর বাইন্দা, এই, আর বাপের খবর দাও, আর বাপের খবর দাও,
বান্ধব। আর বাপের খবর দাও।
আর বাপের খবর দিলেন।
খবর দেন ঘর করে যান।
চাচা, আমি আর আপনার বাইক যাবার চাইতাছি। আপনার ছেলে ওই সুলুমুদ্দির বাড়িতে চুরি করে ধরা খাইছে, তার গাছের লগে বাইন্দে থুইছে, ঠিক আছে?
হ্যাঁ,
তা আপনার লগে তো রাস্তায় দেওয়া হলো, আপনি কি করবেন যা করেন।
ওরে কত কইছি রে বাবা যে জোয়া টোয়া খেলিস না, জোয়া টোয়া খেলে পুরোটা আমার ধ্বংস হয়ে গেছে একবারে।
তখন ওরে ওই গাছের লগে বাইন্দে রাখছে, এখন আপনি কি করবেন আমার লগে। এই যে আপনার ছেলে।
কে বাবা, কি শুনতাছি? শুনলাম তুমি পরের ঘরে চুরি টুরি করছো। তুমি তো জুয়া খেলাতে নিষেধ করছি, তারপরে তুমি জুয়া খেলায় আমারা তো সর্বশান্ত করলে এলাকার মানুষেরা জ্বালায় শেষ করলে।
চাচা এত কিছু বুঝি না, আমার ঘরে যে চুরি চারি করলো এটার সমাধান দেন হন আমারে।
আচ্ছা সমাধান তো দেবো, অবশ্যই সমাধান দেবো, আসছি জায়গা তো সমাধান দেবো। তো শোনো, জিনিসপাতি যেহেতু নিচেও এখন ওরে আপাতত ছেড়ে দাও, আমি জিনিসপাতি পরে পৌঁছায় দেবো বাসায়, যা যা নিচে সব পৌঁছায় দেবো, ঠিক আছে?
আচ্ছা তুমি কি কও তাহলে, চাচা কইছে যখন জিনিসপাতি ঘুরিয়ে দিব তাহলে ছাইরা দাও নাকি?
চাচার কথা আপনার কথা ঠিক হইলো, চাচার কথা মতো ছেড়ে দিলাম। হ্যাঁ রে, জিনিসপাতি দিয়ে আমার দিয়ে আমার বাড়ি পৌঁছা দিয়ে।
আচ্ছা দাও, ছাইরা দাও।
যাও।
চাচা, কথা যেন মনে থাকে, জিনিসপাতি যেন ঠিক মতো পায়।
আচ্ছা, এটা নিয়ে মান সম্মানই থাকলো না আমার।
কয়দিন আগে পোলা নাকি ভালো আছিল, এই জুয়া মুয়া খেইলা অবস্থাটা হয়েছে গিয়ে পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
ভাই, জুয়ার নেশাটা দারুণ খারাপ নেশা একটা।
আমাদের জীবন একটি অমূল্য উপহার। অনলাইন জুয়া খেলার মাধ্যমে আমরা অনেক কিছু হারাতে পারি: অর্থ, সময়, সম্পর্ক, এমনকি আমাদের মানসিক শান্তিও। এই অভ্যাস থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, সঠিক সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে।